সেই ইউটিউবার গুলো শেষ করে দিল। আজকে ছাড়। হ্যাপি হোলি। নুনা জল দিয়ে সেরা হোলি খেলেছি আমি আর দেওয়া ঠিক আছে সেরা। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. গরিবরা এইভাবে হোলি খেলি।
পাড়া রং কিসের জন্য রং আছে এখন? পাড়া রং কিসের জন্য রং আছে এখন?
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি হোলির প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনে খুবই এনজয় করুন। আর আমিও দেখতে পাচ্ছি সকাল থেকে এনজয় করছি এখনো। তো আজকে মোটামুটি আমার এই যে দেখতে পাচ্ছেন গায়ে সবুজ হয়েছে, লোকের গায়ে হলুদ হয়, আমার গায়ে সবুজ হয়েছে। এটা মেজবাবু করেছে। সব তুলবো এখন না, একটু টাইম হোক, একটু বেলা হোক, তারপরে। এত তাড়াতাড়ি খেললে তো গল্প শেষ হয়ে যাবে, একটু টাইম লাগবে, ঠিক।
তো আজকের ভিডিওটা হোলি স্পেশাল ভিডিও, আর আপনাদের সবার কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ আজকের এই ভিডিওতে হয়তো ছোটোখাটো খারাপ ভাষা থাকতে পারে বা অনেক কিছু খারাপ জিনিস থাকতে পারে, সেটা আপনারা মাইন্ড করবেন না। তার কারণ এই ভিডিওতে আমি আজকে একা থাকবো না, থাকবে অনেকে। আমরা অ্যাকচুয়ালি বেরোবো এখন হোলি খেলতে, তো তার জন্য সবাই রেডি হয়েছে সকালবেলা। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি প্রীতি, তারপরে টুটুন মামু, এরা কিন্তু অলরেডি খেলা করছে।
এইসব লোকজন সব রং মাখিয়েছে আমাকে, দাঁড়াও, মনে হচ্ছে কার রক্ত খেয়ে এসে বসে আছে এখানে। মুখটা দেখা। এই যে আমার গায়ে সবুজ দিয়েছে এই লোক, মনে হয় কি এই লোককে ছেড়ে দেওয়া উচিত? মোটেও না, তাই তো বুলটি? হ্যাঁ বুলটি, হ্যাঁ বল দিয়ে। তুই কি খাচ্ছিস? হ্যাঁ কি ওটা, গরিবের লেগ পিস? হ্যাঁ কি খাচ্ছিস কি? হ্যাঁ কই তোর মুখটা দেখি একটু উঁচু কর। বাবা কে।
তো ফাইনালি যেটা বলছিলাম, ভ্যান নিয়ে আমরা বার হয়ে গেলাম। আর এখানে আমার সাথে হয়ে যায় একটা অ্যাক্সিডেন্ট, সেটা কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন। এই যে মানে একজন হঠাৎ ফিচকিরি নিয়ে আমার মুখে একদম পুরো অবস্থা পুরো খারাপ করে দেয় আমার।
বাহ বাহ, ভেরি ডেঞ্জারাস। এই এবারে বাবলুদা ভেরি ডেঞ্জারাস করে দিয়েছে। হ্যাপি হোলি।
অ্যাকচুয়ালি আমি আবার হঠাৎ করে বাড়িতে চলে এসেছিলাম, তার কারণ একটা প্রবলেম হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি ভুলটা হলো আমি ভুল করে মোবাইল নিয়ে চলে গেছিলাম, আর এত পরিমাণে সবাই জল রং দিচ্ছে কি বলবো, মোবাইলে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সেই কারণে আমি আবার বাড়িতে আসলাম এক দাদার বাইকে করে, এবং সেই বাইকে করে আবার ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। আর আমি হাফ হাফ প্যান্টে চলে গেছিলাম, আর ওদের প্ল্যান হচ্ছে অনেক দূর ঘোরার। তো আমি ভাবলাম যে ফুল প্যান্টটা পরে নেই, প্লাস এত পরিমাণে আবির দিচ্ছে সবাই, চোখে আবির ঢুকে যাবে বলে আমি ভাবলাম চশমাটাও নিয়ে নিই। তো মোটামুটি আবার পুরো গেট আপ নিয়ে এই দাদার বাইকে করে আবার যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে অনেকটা এরিয়া ঘুরবো আমরা, মানে অনেক লোকজন আছি, তো সেই সমস্ত সব কিছু এই ভ্লগে আপনারা দেখতে পাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Happy Holi, happy Holi, happy Holi.
এই বুড়ানা মানো হোলি হে, বুড়ানা মানো Holi happy Holi, happy Holi, এই happy Holi,
Happy Holi, happy Holi.
এইবার ঠিক আছে, লোকগুলো তো দারুণ লাগছে বাবা।
দেখ ভিডিও করতে করতে ও আর চিনতে পারবে না সে ভিডিও ম্যানের।
আজকে ছাড়। হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। এদিকে ঘুরে একটু, রোদে রোদে দিয়ে ঘুরে একটু। হ্যাঁ
Organisasi dijalankan saat ini.
Holi है भाई, होली है, पुराना माना भाई, होली है, होली है भाई, होली है।
এরাই করছে আসল আনন্দ। তার কারণ কি বলুন তো, আমরা বেরিয়েছি বাট সাউন্ড নিয়ে বার হয়নি, আর এরা কিন্তু সাউন্ড নিয়ে এসছে। আর এসেই দেখতে পাচ্ছেন এই মনে মাথার এখানে রেখে কি নাচটা নাই করছে। একটু পরে আমাকেও টেনে নিয়ে যাবে, আমাকেও নাচ শুরু করতে। তো আমরা অনেক রাস্তায় ঘুরছি, আর আমাদের কবরা গ্যাংয়ের টিম, মানে আমাদের যে ছেলেপুলে আছে, ওরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোককে রং মাখাচ্ছে। এখানে কটা মেয়ে ছিল, তো সেই মেয়েগুলোকে রং মাখানোর জন্য আমাদের ছেলেপুলেরা সব কিন্তু নেমে গেছে। আমার এই ক্যামেরায় দূর থেকে হয়তো দেখা যাচ্ছে না, কারণ অনেকটা দূরে চলে যায় অলরেডি এই ক্যামেরায়, জানেন মানে এর ভিউটা এতটাই, মানে জুম করাও যাবে না। তো ওই দূরে কিন্তু বেশ দু তিনটে মেয়ে ছিল, সেখানে কিন্তু আমাদের ছেলেপুলেরা নেমে কেউ রং মাখাচ্ছে, কেউ আবির মাখাচ্ছে, এইসব চলছে আর কি। তো এইভাবেই এনজয় করতে হয়। আর আজকের দিনে কেউ কিছু মাইন্ড করলে হবে না, কারণ আজকে আমরা বছরে একবারই পাই এই হোলি। তো এই বছরে একটা দিন সবাই আমরা আনন্দ করি।
সারা রং কিসের জন্য রং, সারা রং কিসের জন্য রং।
Happy Holi, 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 happy Holi. দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
যাবি যাবি
এই কে কাজ ছিঁড়ে পড়ে গেল রে।
সবাই ভালো থেকো,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আসতে বছর আবার দেখা হবে।
হ্যাপি হোলি। আসতে বছর আবার দেখা হবে। এই তো বন্ধা,
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি।
তো এখানে দেখি কিছু ছেলে মেয়ে বসে আছে, তো ভাবলাম ওদেরকেও একটু মাখাই, হয়তো ওরা প্রেম করছিল, তাদের মাঝে আমরা একটু হালকা করে ডিস্টার্ব করলাম, কিন্তু কিছু করার নেই, আজকের দিনে সবাইকে মেনে নিতে হবে, আজকে কেউ কিছু বলতেও পারবে না। তাই আমরা মোটামুটি আমাদের ছেলেপুলে সব যে ছিল সবাই মিলে আমরা নেমে সবাইকে রং মাখালাম। এখন আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি ভোলাখালির দিকে। প্রথমে আমরা গেছিলাম কালীনগর। এই মোমেন্টটা আসবে সেটা আগে থেকে জানা ছিল, বাট শুধু অপেক্ষা করছিলাম যে কখন আসবে। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমাদের গ্রাম বাংলায় ছেলেরা আমরা ঠিক এইভাবেই হোলি খেলি। হোলি খেলার পরে আমাদের জামা কিন্তু আর ঘরে ফিরে যায়।
কেউ ভুল করে না, এ ভুল করতে নেই, এমনি ভুল করতে নেই, নাহলে সমস্যা।
ভুল করে এসব হ্যাঁ
এই লোকের ঠিক আছে সবচেয়ে।
তবে হ্যাঁ, ধূমপান কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কেউ ধূমপান করবেন না। আমরা কিন্তু গরিবরা ঠিক এইভাবে হোলি খেলা করি, মানে হোলির দিন মঠের থেকে আমরা সব থেকে আমাদের যে পুরানো জামা সেইটা আমরা বার করি এবং সেইটা পরে হোলি খেলতে যাই। তার কারণ জানি আমরা যে জামাটা পরে হোলি খেলতে যাই সেই জামাটা আজকে আর বাড়ি ফিরে আসবে না, সেই জামাটা থাকবে কোনো তিন রাস্তার মোড়ে বা কোনো গাছে ঝোলানো। আর বড়লোক ঘরের ছেলে মেয়েরা ওরা তো মোটামুটি নতুন সাদা জামা, নতুন পাঞ্জাবি ইত্যাদি সব পরে বার হয় হোলি খেলতে।
হ্যাপি হোলি। শর্ট। হ্যাঁ
কোথায় এই পৃথিবী আমি ছিলাম, আমি একদম আমি
হ্যাঁ, হ্যাপি হোলি। ইয়া, হাসিটা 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 হোক।
আমি আমি একলা নিয়ে বলুন।
এটা হতে পারে না।
বলো।
আন্দোলন করব, আমার এই জামাটাকে কেন ছিঁড়ে দেওয়া হয়েছে? আমি গরিব মানুষ, অসহায়, দিন খায় দিন মজুরি লোক আমি।
ও তুমি জানো না, না না তুমি একটা জিনিস জানো না
এরা এইভাবে যে আমাকে ডেকে এনে অত্যাচার করবে এটা আমি ভেবে পাইনি।
সত্যি তাই মানে
যে হোলিতে হোলিতে সবচেয়ে।
তোমরা সবাই সাপোর্ট করো যাতে আমার এই গেঞ্জিটা আসে, বন্ধুরা বান্ধবীরা।
ফেরত পায়। আর আমার এইটা, এই যে।
তো আজকের মতো টাটা, আমরা আপাতত বিদায় নিচ্ছি সবাই। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
তো মোটামুটি আমরা যতদূর ঘুরে বলছিলাম ততদূর ঘোরা হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটাও শেষ করব, তবে শেষ করার আগে মেজো বৌদিদেরকে রং মাখাবো, তো সেটা আপনারা বাড়িতে গিয়ে দেখতে পাবেন। তো চলুন আস্তে আস্তে আমরা বাড়ির পথে।
পুরানা মানো হোলি হে।
না না পড়ে
ও তো নিয়ে যাচ্ছে তো, ও নিয়ে যাচ্ছে তো।
না, আমি পাঁচশো টাকা দাও তাহলে আমি দিচ্ছি।
নুনা জল দিয়ে
যাই হোক, জল হলেই তো হবে। হয়নি, কালার হয়নি।
ও কিছুই হয়নি, কিছুই হয়নি, কিছুই হয়নি। জলটা পাল্টাতে হবে ফের, জলটা বলছি জল।